আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব যে ঘোড়ার ডিম শব্দের অর্থ কি, ধুর ছাই এই শব্দটির অর্থ কি, হায় আল্লাহ সে কি করলো, অথবা বলি ও মা গো কি সুন্দর দৃশ্য। এই সব শব্দের ইংরেজি আমরা interjections এর মাধ্যমে শিখব। Interjection বলতে বোঝায়, বাংলায় বলে অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী অব্যয় বাক্যে স্বাধীনভাবে বসতে পারে। এই অনন্বয়ী অব্যয় দ্বারা আনন্দ, দুঃখ, বেদনা, ঘৃণা, বিরক্তি এইসব কিছু বোঝায়। তাহলে এই interjection মানে অনন্বয়ী অব্যয়, যে অব্যয় পদগুলো বাক্যে স্বাধীনভাবে বসতে পারে। বাহ কি সুন্দর প্রভাতের দৃশ্য, এই বাহ কথাটাই আলাদাভাবে বসলো, আর কি সুন্দর প্রভাতের দৃশ্য আলাদাভাবে। তাহলে যে অব্যয় পদগুলো বাক্যে স্বাধীনভাবে বসে তাদেরকে বলা হয় অনন্বয়ী অব্যয়। কি মজা, আমরা খেলায় জিতে গেছি, এই কি মজা বা হুররা, এই কি মজাটাও হলো অনন্বয়ী অব্যয় হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। তো এই অনন্বয়ী অব্যয়গুলোকে ইংরেজিতে বলে interjections। কিছু পরিচিত অনন্বয়ী অব্যয় দেখি আমরা। ও মানে আরে, ফু মানে ইস, হুররা মানে কি মজা, ড্যাম সাইট মানে ঘোড়ার ডিম, ফাই ফাই মানে ছি ছি, তারপর আছে ডাম মানে ধুরসাই, শেম মানে নির্লজ্জ বা কি লজ্জা, লজ্জাহীন তুমি, শেম। তারপরে আছে ঠাস মানে থামো, হার্ক মানে শুনো, তারপরে আছে হাস মানে চুপ, তারপরে আছে ব্রাভো সাবাস, bravo you have done a good job. তারপরে আমরা বলি well done, it's a nice work. Well done মানে সাবাস, এটা অনেক সুন্দর কাজ। তারপরে আমরা বলতে পারি ওহ my goodness, হায় কপাল। এই হায় কপাল শব্দটা দ্বারা বোঝায় অসম্ভব কিছু বা আশ্চর্যজনক কিছু হয়ে গেছে তোমার সামনে। যেমন কোনো প্লেয়ার সিক্স মারছে আর কি, বাউন্ডারির দিকে গিয়ে তিন হাত লাফ দিয়ে ফিল্ডার সিক্সটাকে ধরলো, এইদিকে ধারাভাষ্যকার বলতেছে oh my goodness, what a catch it is, it's a very very amazing catch, outstanding catch. তাহলে এই সব শব্দকে আমরা প্রকাশ করব oh my goodness, oh my goodness দ্বারা। তারপরে আছে ফিস আর ঠুট টুট। এই পিস আর টুট টুট কথাটা দ্বারা বোঝায় ডিসঅ্যাপ্রুভাল। যদি তুমি কাউকে বলো, কেউ তোমার সামনে কোনো কিছু এসে চাচ্ছে, তুমি দিতে চাচ্ছ না, ও জোর করে নিচ্ছে, তুমি হুম হুম হুম, এই যে করতে পারবে না তুমি, এটাকে ফিস এবং ঠুট ঠুট দ্বারা প্রকাশ করা হয়, মানে ডিসঅ্যাপ্রুভাল। তুমি কোনো কিছুতে সম্মতি না দিলে আমরা যে হুম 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 হুম, এই শব্দগুলোকে আমরা পিস আর ঠুট ঠুট দ্বারা প্রকাশ করব। নেক্সট ওয়ান তোমাদের জন্য আছে, দেখো কিছু interjections ফ্রেজ আছে। Interjections ফ্রেজগুলো অনেক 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 গুরুত্বপূর্ণ। দেখো তোমরা interjections ফ্রেজ, ফর শেম, নির্লজ্জ, কি লজ্জাহীন তুমি, ফর শেম।
ফর শেম, নির্লজ্জ। তারপরে দেয়া আছে গুড গ্রেশাস। গুড গ্রেশাস মানে হায় আল্লাহ। হায় আল্লাহ দ্বারা বোঝা, হায় আল্লাহ আমি কি দেখলাম, এটা সেই সুন্দর একটি পাখি দেখলাম। তাহলে good gracious, I saw a beautiful bird, I saw a beautiful bird. তারপরে নেক্সট ওয়ান আছে গুড গড। গুড গড মানেও সুন্দর অর্থে ব্যবহৃত, ও মা গো কি সুন্দর দৃশ্য। তাহলে good God, what a nice scenery it is, এটা কি সুন্দর দৃশ্য। Good God, what a nice bird it is, oh my God, এটা কি সুন্দর পাখি। তাহলে এগুলোকে আমরা গুড গড দ্বারা প্রকাশ করি। তাহলে এরকম নিত্য নতুন ক্লাস পেতে তোমরা English with Anwarul sir YouTube চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, বেশি বেশি শেয়ার করবা। এইরকম দুর্দান্ত কিছু ভিডিও তোমরা পেতে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবা। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ক্লাসে।